আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ZR শপের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এসেছি আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট নিয়ে। যে প্রোডাক্টটি এটাকে আমরা বলি হচ্ছে কেক ডেকোরেটিং টার্ন টেবিল। আপনারা বাসাবাড়িতে অনেকেই বা রেস্টুরেন্ট বা অন্য কোনো জায়গাতে কেক আপনারা বানাতে পছন্দ করেন। কেক বানানোর সময় এই টার্ন টেবিলটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা একটা বিষয়, একটা বস্তু যেটা কেক বানাতে অনেক সাহায্য করে। সো আজকে আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আমাদের যে প্রোডাক্টটি আজকে আমরা এনেছি সেটাই এই কেক বানাতে আপনাদের অনেক সাহায্য করবে এই কেক টার্ন টেবিলটা। সো কথা না আগে বাড়িয়ে আমি একটু একটু খুলে দেখাই আপনাদের জিনিসটা। এটা খুবই লাইট ওয়েটের একটা প্রোডাক্ট। এটা আপনার ইউজ করতে বা আপনারা যদি কখনো মুভ করতে চান বা এটা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া খুবই খুবই সিম্পল একটা কাজ। এটা খুবই সাধারণ একটা প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু এটার কার্যত এটার বৈশিষ্ট্য বা গুণগত মান এটা অনেক হাই কোয়ালিটি। সো আপনারা দেখছেন যে এই টার্ন টেবিলটা খুব স্মুথলি ঘোরানো যায়, এটা স্মুথলি ঘুরছে, তিনশো ষাট ডিগ্রি ঘুরে, এটা কোনো সমস্যা নাই। আর এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনি চাইলে খুলতে পারবেন, খুলে যদি পরিষ্কার করার প্রয়োজন হয়, রি ওয়াশ করতে চান আপনি চাইলে খুলতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে ভিতরে যে ক্লিপটা আছে, এই যে ভিতরে এই ভিতরের ক্লিপটা, এই ক্লিপে হালকা একটু চাপ দিলে এটা খুলে আসবে, এই যে সেপারেট হয়ে গেল। আপনারা চাইলে এখন এটা পরিষ্কার করে নিতে পারবেন। আর এর ভিতরে এই দেখেন ছোট ছোট মার্বেলের একটা রিং পরানো আছে, যেটার সাহায্যে এটা আসলে ঘোরে আর কি। সো এটা এটা আবার লাগানো সোজা, কোনো সমস্যা নেই। এই ক্লিপগুলোর মাঝখানে এই ইয়েটাকে রেখে জাস্ট একটা প্রেস করে দিলে এটা লেগে গেল, সিম্পল।
টার্ন টেবিলটা মূলত আমরা ব্যবহার করি যারা কেক সাজানোর কাজে বা কেক ডিজাইনের কাজে আমরা ব্যবহার করে থাকি। এটা এটার উপরে কেক রাখলে এটা আপনি ঘুরিয়ে ফিরিয়ে আপনি চাইলে যে কোনো ভাবে আপনি কেকটাকে ডিজাইন করতে পারবেন। এটা কেক ডিজাইনের জন্য খুবই একটা উপকারী এবং সাহায্যকারী একটা জিনিস। সো আমরা এটা নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা অবশ্যই করেছি।
সো আপনারা যারা এটা কিনতে চাচ্ছেন বা কিনতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের প্রোডাক্ট ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে গিয়ে সেখান থেকেও আমাদের ওয়েবসাইট থেকেও জিনিসটা কিনতে পারবেন। সো যারা অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। আর শেষ কথা হচ্ছে যে আপনারা সবাই অবশ্যই ZR শপের সাথে থাকবেন। নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের চাহিদাই হচ্ছে, আমাদের যে চাহিদাটা সেটা হচ্ছে আমরা সবসময় চাই যে আপনাদের আপনাদের কাছে আমরা সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্টটা পৌঁছে দেবো। সো ধন্যবাদ সকলকে ভিডিওর সাথে থাকার জন্য। আশা করি আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।